ভারতের আগ্রাসন বন্ধ, স্বৈরাচার খুনি হাসিনা ও তার দোসরদের ফাঁসির দাবিতে সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের বিক্ষোভ মিছিল ও সমাবেশ।
মানে কিভাবে দাবি আদায় করতে হয়, কিভাবে স্বৈরাচারকে, যেভাবে স্বৈরাচার শেখ হাসিনাকে বাংলাদেশের মাটি থেকে উৎখাত করেছিল, ঠিক তেমনি ভাবে ভারতীয় আগ্রাসন যদি বন্ধ না হয়, তাহলে এদেশের ছাত্র সমাজ বসে থাকবে না ইনশাআল্লাহ।
যুগের পর যুগ রাজপথে আন্দোলন সংগ্রাম করে এই ফেসিবাদ সরকার শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছি। তারা এখন আমরা ঘুমিয়ে নেই, আমরা সজাগ আছি। এখানেই আমরা এই স্বৈর শাসক, সাবেক স্বৈর শাসক শেখ হাসিনার প্রেতাত্মাকে ধরবো।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কর্মসূচি অংশ হিসাবে সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে বৃহস্পতিবার 22শে আগস্ট সিলেট নগরীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিল সিলেট রেজিস্ট্রারি মাঠ থেকে শুরু হয়ে সিলেট নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহসভাপতি মাহবুবুল হক চৌধুরী বিপি মাহবুবের সভাপতিত্বে ও মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আফসর খানের পরিচালনায় বিক্ষোভ মিছিল ও সমাবেশে উপস্থিত ছিলেন মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মাসুম ইবনে রাজ্জাক রুহেল, আব্দুল হাকিম জাকারিয়া, সৈয়দ আমির আলী, উসমান হারুন ফনি, আজিজ খান সজীব সহ ছয়টি মডেল থানা ও 42টি ওয়ার্ডের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
কমিটির সদস্য, জেলা সদস্য আমজাদ হোসেন উপস্থিত আছে। যুগের পর যুগ রাজপথে আন্দোলন সংগ্রাম করে এই ফেসিবাদ সরকার শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছি। তারা এখন আমরা ঘুমিয়ে নেই, আমরা সজাগ আছি। যেখানেই আমরা এই স্বৈর শাসক, সাবেক স্বৈর শাসক শেখ হাসিনার প্রেতাত্মাকে ধরবো, দেখবো, ইনশাআল্লাহ সেখানেই আমরা প্রতিরোধ।
সংগ্রামী সাথী বন্ধুরা, দুর্যোগ আবহাওয়ার পরেও আজকে আমরা সিলেটে বিক্ষোভ মিছিল করেছি। আমাদের একটাই উদ্দেশ্য, যুগ শ্রেষ্ঠ পতিত স্বৈরাচারিণী শেখ হাসিনা এবং দোসরদের ফাঁসির দাবি জানাচ্ছি। পাশাপাশি ভারতীয় আগ্রাসন আপনারা ইতিমধ্যে দেখেছেন, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, মৌলভীবাজার, হবিগঞ্জ সহ বিভিন্ন জেলায় ভারতের বিভিন্ন বাঁধ ছেড়ে দেওয়া হয়েছে, বাঁধ ভাঙ্গা হয়েছে, যেগুলোর মাধ্যমে বাংলাদেশে যাতে বন্যা হয় সেই ষড়যন্ত্র চলছে। তারই প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল সমাবেশ।